সম্মানিত সুধী, আমি এখন অবস্থান করছি এই যে পাঁচগছি স্কুল প্রাঙ্গণ মাঠে, যেখানে শিবপুর ফাজিল মাদ্রাসার দুই পক্ষ থেকে আজকের একটি ফুটবল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। বলো তো তোমরা কোন শাখা? আলিম শাখা। আচ্ছা, তোমরা কোন শাখা? দাখিল শাখা। অর্থাৎ একই প্রতিষ্ঠানের আলিম এবং দাখিল শাখার খেলা অনুষ্ঠিত হবে, যেখানে এই প্রতিষ্ঠানের বিভিন্ন স্যার মহোদয় সবার সম্মিলিত সভাপতি সহ সবার সম্মিলিত অতিক্রমে এবং সবাই সমবেত আজকের এই খেলাটা যাতে প্রাণবন্ত হয়, কারণ আমরা চাচ্ছি বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের স্টুডেন্ট তারা পড়ালেখার পাশাপাশি যদি খেলাধুলায় মুগ্ধ থাকে, তারা কিন্তু নেশা, ধূমপান এবং খারাপ কাজ থেকে দূরে থাকবে। তো আমি এখন জানতে চাইবো আমাদের এই খেলায় যারা আজকে অংশগ্রহণ করবে তাদের প্রত্যেকের নাম এবং পরিচয়টা। আগে তোমার নামটা বলো।
আমার নাম মোহাম্মদ সৌরভ হোসেন।
পেছনে দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও। হ্যাঁ, তারপর পরিচয়টা একটু বলো। হ্যাঁ।
মোহাম্মদ মাহফিজুল প্রধান।
মোহাম্মদ সজীব প্রধান। মোহাম্মদ হাসান আকন্দ।
মোহাম্মদ আলিফ প্রধান।
মোহাম্মদ জাফর ইকবাল। মোহাম্মদ সাফাত সরকার।
মোহাম্মদ রনিয়া কন্দ।
মোহাম্মদ স্বাধীন সরকার।
মোহাম্মদ জিন্নাত ইসলাম। মোহাম্মদ সোহাগ ইসলাম।
মোহাম্মদ সেকেন্দার আলী।
আমি আজকের খেলার রেফারি, আমার নাম মোহাম্মদ আবু সুফিয়ান।
মোহাম্মদ হাবিবুর রহমান, আমির, শিবপুর ইউনিয়ন শাখা, জামাত ইসলামী।
মোহাম্মদ আসাদুজ্জামান, কোচ, দাখিল শাখা।
মোহাম্মদ নাজিমুদ্দিন সরকার, সভাপতি, শিবপুর ফজরিয়া ফাজিল সিনিয়র মাদ্রাসা।
মোহাম্মদ রেজাউল করিম, গভর্নিং বডির সদস্য, শিবপুর ফজরিয়া ফাজিল মাদ্রাসা ও সুপার কৃষ্ণপুর ছয়ঘরিয়া সান্দানিয়া দাখিল মাদ্রাসা।
মোহাম্মদ আনোয়ার হোসেন, গভর্নিং বডি সদস্য, শিবপুর ফজরিয়া সিনিয়র মাদ্রাসা।
মোহাম্মদ আশরাফুল ইসলাম, সদস্য, শিবপুর ফজরিয়া ফাজিল মাদ্রাসা।
মোহাম্মদ তাজুল ইসলাম, শিক্ষক, সহকারী শিক্ষক, শিবপুর ফজরিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা।
মোহাম্মদ কাউসার মাহমুদ কিরণ, শিবপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসা আলিম শাখার কোচ।
মোহাম্মদ সাইফুল ইসলাম শেখ, শিবপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসার কোর্স।
মোহাম্মদ আব্দুল আলিম।
মোহাম্মদ ইরশাদুল বারী।
মোহাম্মদ নাইম শেখ।
মোহাম্মদ নাহিদ ইসলাম।
মোহাম্মদ মনোয়ার হোসেন।
আমার নাম মোহাম্মদ আবু হাসান।
মোহাম্মদ আফাসউদ্দিন।
মোহাম্মদ মাহতাব ইসলাম মাবিয়া।
মোহাম্মদ ইসমাইল হুসাইন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন।
ধন্যবাদ। আমার পরিচয়টা দিয়ে আসলে আমার পরিচয় এখানে যে স্যার মহোদয় তারা অনেকেই জানে না এবং স্টুডেন্ট তো জানেই না, সেজন্য আমার পরিচয় দিয়ে এনেছি। আমার নাম মোহাম্মদ ময়নুল হক, অনেকে মঈন স্যার হিসেবে জানে। আমি নুনতলা হাই স্কুলের সহকারী শিক্ষক গণিত। তো আমি আজকের এই খেলাটা আসলে আমার খুব খেলা ভালো লাগে এবং আজকের আমরা এই খেলাটা দেখব যে আজকের খেলাটা যেন নিরপেক্ষ এবং খুব সুন্দর একটি খেলা হয়। আজকের এই খেলা সম্পর্কে আমি যে খেলা পরিচালনা আছেন আপনি, আচ্ছা, আপনি আজকের এই খেলা পরিচালনা করবেন?
জি।
আচ্ছা, আপনি কি চাচ্ছেন যে আজকের খেলাটা অত্যন্ত নিরপেক্ষ এবং খুব শান্ত হবে?
অবশ্যই, আমরা যারা খেলা পরিচালনা করি এবং বিগত দিনে খেলে আসছি, এটা আমাদের প্রাণ থেকে চাওয়া, মন থেকে চাওয়া যে একটা খেলা নিরপেক্ষভাবে হবে এবং এখানে এই খেলার মাধ্যমে অত্র এলাকার মানুষ বিনোদন পাবে, আনন্দ পাবে এবং যার মধ্য দিয়ে আজকে যারা খেলাধুলা করছে এই ছেলেগুলো দেখা যায় যে অধিকাংশ ছেলেপেলে মোবাইলের একটা খারাপ অভ্যাস আছে, সেদিকে আসক্ত এবং খেলাধুলো না থাকার কারণে তারা মানসিকভাবে অনেক দুর্বল। আমি আশা রাখবো এবং প্রত্যাশা রাখবো আজকের এই খেলার মধ্য দিয়ে যাতে করে এই যুব সমাজের মধ্যে একটা সুস্থ ধারা ফিরে আসে, তারা শিক্ষায় মনোনিবেশ করতে পারে এবং তাদের স্বাস্থ্য এবং মনের উন্নতি ঘটে।
ধন্যবাদ স্যারকে। আচ্ছা, আজকের এই খেলা সভাপতি স্যার, আজকে যেখানে খেলা হচ্ছে আপনার কেমন লাগতেছে এই বিষয়ে 2 মিনিট কথা বলেন স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, ধন্যবাদ। আজকে তো খুব ভালো লাগতেছে। আমি ধন্যবাদ জানাই ওই অত্র প্রতিষ্ঠানকে, প্রতিষ্ঠান কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই, প্রতিদ্বন্দ্বী দুই গ্রুপকে, আলিম শাখা এবং ফাজিল দাখিল শাখাকে, এবং যারা আয়োজন করেছেন, যারা সহযোগিতা করতেছেন, এবং সর্বোপরি আমার, এবং ধন্যবাদ আপনাকে যে আপনি একদম গ্রামের মধ্যে এসে ইউটিউবে আমাদের এই প্রতিষ্ঠানকে, এই খেলাকে তুলে ধরবেন। অনেকেই দেখবে, অনেক শ্রোতাই দেখবে এবং সর্দারহাট পাঁচগাছি বাজার এটা পরিচিত হবে। এজন্য আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি সবশেষে আরেকটি কথা বলতে চাই, আজকের এই খেলাটি যাদের ভালো লাগবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। সবশেষে সকল রাত খালি, এবার চাই একটি জোর করতালি। ধন্যবাদ সবাইকে।